Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজ বানাবো আমি ডিমে পটলের ঝোল। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি আমি চারটে ডিম, আলু আর পটল। পটলের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি সব রকম সামগ্রী নিয়ে নিয়েছি। তো এখানে এবার প্রথমে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো অল্প মতো পাঁচফোড়ন। আর এখানে যে পটলের খোসাগুলো ছাড়িয়ে রেখেছি, এবার পটলের খোসাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো প্রথমে ডিমগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর এক একটা করে ডিম আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। এবার ডিমগুলোকে ভালো করে ফ্রাই করে নেব, লাল লাল করে, লাল বাদামি আকারে হয়ে যাবে। তারপর ডিমগুলো একটা পাত্রে রেখে দেবো। তো গ্যাসের ফ্লেমটি হাই রেখে আমি আমার ডিমগুলো ফ্রাই হয়ে গেছে, পুরো বাদামি আকার হয়ে গেছে, লাল লাল করে ডিমগুলিকে আমার ফ্রাই করা হয়ে গেছে। এবারে ডিমগুলিকে একটি পাত্রে তুলে রেখে দেব। তারপর আমি দিয়ে দেবো অল্প মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে প্রথমে কেটে রাখা পটলগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। ভালো করে পটলগুলোকে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পটলগুলি। ভালো করে পটলগুলিকে বাদামি আকারের করে ফ্রাই করে নিতে হবে। এই পটলের মধ্যে যতক্ষণ অবধি না বাদামি আকার ধারণ হচ্ছে ততক্ষণ আমি এখন এটিকে ফ্রাই করতে থাকবো। এখন এটিকে ভালো করে নাড়াচাড়া করব যাতে পটলের ভিতরের মধ্যে তেল ঢুকে, ততক্ষণ অবধি আমি এখন এটিকে ফ্রাই করতে থাকবো। পটলটিকে ভালো যত লাল লাল মুচমুচে করে ফ্রাই করে নিতে পারবে তত খেতে খুবই সুস্বাদু এবং অসাধারণ লাগবে, টেস্টি টেস্টি। তো বন্ধুরা, পটলটিকে এইভাবে পুরো লাল লাল করে মুচমুচে করার পর এটিকে আবার একটা পাত্রে তুলে রেখে দেবো। তো চলো এখন এটা ফ্রাই হোক। তো এবার আমার পটলগুলো বাদামি আকার হয়ে গেছে। এবার পটলের মধ্যে একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ। এবার পটলগুলো পাত্রে না রেখে ওর মধ্যে আমি পেঁয়াজগুলো অ্যাড করে এবার ভালো করে পেঁয়াজগুলিকে লাল লাল করে ফ্রাই করে নেব। পেঁয়াজের মধ্যে লাল বাদামি আকার, আপনারা চাইলে আলাদা করেও পেঁয়াজগুলো ফ্রাই করতে পারেন, তো আমি একসাথে ফ্রাই করে নিচ্ছি, এটা কোনো অসুবিধা নেই। বাট এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো টমেটো, পটল, পেঁয়াজ সব কিছুকে একসাথে ভালো করে মুচমুচে লাল লাল করে ফ্রাই করে নেবো। তো আমার এখানে পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আমি কেটে রাখা একটা বড় মতন টমেটো। এবার এটিকেও একটু লাল লাল করে ফ্রাই করে নেওয়ার পর পেঁয়াজ, রসুন, আদা পেস্ট আমি মিক্সিতে করে পেস্ট করে নিয়েছি। তো এগুলো সব কিছু ভালো করে লাল লাল করে মুচমুচে হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট।
এগুলো ফ্রাই হয়ে গেছে পটল। এবারে পেঁয়াজ রসুন আদা পেস্ট নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন আদা পেস্ট। এবার এটিকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই, তারপর সব রকম গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো এখানে আমি সব রকম গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ স্পুন জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ গুঁড়ো, আর এক এক চামচ চিনি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ গুঁড়ো, আপনাদের হিসেবে পরিমাণ মতো লবণ, আর একটু চিনি। আমি যে কোনো তরকারিতে চিনি ব্যবহার করি, কারণ চিনি দিলে যে কোনো তরকারিতে ব্যালেন্স আসে। এবার এই মশলাটিকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ এর মধ্যে না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এখন এটিকে কষাতে থাকবো। সুস্বাদু বানানোর জন্য একটু মিট মশলা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো একটু মিট মশলা, আর দিয়ে দেবো একটু গরম মশলা। তো এবার আমার যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি গোল গোল করে বড় বড়, তো এবার আলুগুলো এর মধ্যে দিয়ে আলুগুলো পটলগুলোকে ভালো করে এখন একটু কষিয়ে নেব, কষিয়ে নেব তেল ছাড়া অবধি। এখন এটিকে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি ফ্রাই করব, তেল ছেড়ে দেবে, তারপর জল দিয়ে দেবো। তো একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিলে টেস্ট লাগে, একটু তরকারিটাতে অন্যরকম একটা স্বাদ আসে। তো আমার এখানে দেখতে পাচ্ছ আর তেল ছেড়ে দিয়েছে, পটল আলু একদম পুরো সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেবো ডিমগুলোকেও এর মধ্যে আমি অ্যাড করে কষাতে থাকবো। তাহলে ডিমের ভেতরে আপনারা চাইলে ডিমটাকে মাঝে একটু কেটে তাহলে ডিমের ভেতরে মশলা ঢুকলে আরও খেতে অসাধারণ এবং সুস্বাদু লাগবে। তো এখন আমি সব কিছুকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমার মশলার মধ্যে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে অসাধারণভাবে, আমার কালারটাও খুব সুন্দর কালারফুল এসেছে। আমি এটাতে কোনো কাশ্মীরি মির্চ অ্যাড করিনি, তবু কালারফুল এসেছে। তো আমি এটাতে একটু গরম জল, আপনারা চাইলে এটার মধ্যে গরম জল অ্যাড করতে পারেন, তাহলে একটু তরকারিটাতে একটা অন্যরকম স্বাদ আসে। তো আমি এটাতে এবার পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তো আমি এখানে নিয়ে নিয়ে
আমি করতে না।
তো ফ্রাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটিকে হাই রেখে দেবো, কারণ আমার সব কিছু অলরেডি সেদ্ধ হয়ে আছে। গ্যাসের ফ্লেমটিকে একটু হাই রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের পর এটিকে নামিয়ে নেব।
তো ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এর মধ্যে পুরোপুরি আমার একটু বেশি পরিমাণ জল নেই, একদম পুরো চাপ চাপ লাগা লাগা পটল আলু আর ডিমে পটলে আলু দিয়ে একটা অসাধারণ ঝোল ঝোল রেসিপি খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। খাওয়ার জন্য পুরো তৈরি, একদম গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ, ওয়াও, কালারফুল এবং কালারিং দারুণ, খেতেও খুব টেস্টি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, টাটা, বাই বাই।